লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই থাকবে আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। ঐতিহাসিক মদিনা সনদে রাসূল ঘোষণা দিলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। সুতরাং রাসূলের রচিত সংবিধান আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক না সামঞ্জস্যপূর্ণ? এই সামঞ্জস্যটাই হল মুসলিম শাসিত দেশের সংবিধানের মূলনীতি।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
মুসলমান শাসিত দেশের সংবিধানের আদর্শ মূলনীতি বোঝার জন্য এখানে আমাদের দেখতে হবে, আল্লাহ রসুল যে একটা সংবিধান রচনা করলেন, একটা ধারা রাখলেন যে এই দেশের সমস্ত নাগরিকরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, এটা কোরআনের সাথে মিল না গরমিল লাগে আমরা দেখব। তারপরে এই সংবিধান থেকে আমরা মূলনীতি গ্রহণ করব। মুসলিম শাসিত দেশের মুসলিম শাসিত দেশের সংবিধানের আদর্শ এবং মূলনীতি কি হতে হবে। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই থাকবে আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। ঐতিহাসিক মদিনা সনদে রাসূল ঘোষণা দিলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। সুতরাং রাসূলের রচিত সংবিধান আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক না সামঞ্জস্যপূর্ণ? এই সামঞ্জস্যটাই হল মুসলিম শাসিত দেশের সংবিধানের মূলনীতি। এই সামঞ্জস্যটাই হইল মুসলিম শাসিত দেশের সংবিধানের মূলনীতি। তুমি সংবিধান ইচ্ছা মতো বানাও, সংবিধানের কোনো ধারা উপধারা যেন কোরআনের সাথে সাংঘর্ষিক না হয়। গুড়ার ডিমা মূলনীতি জানে না, মূল সংবিধান বানায় আর সংবিধান বিশেষজ্ঞ উপাধি কুড়ায়, আর এই সংবিধান দুই দিন আগে একবার পাল্টায়, দুই দিন পরে আবার উল্টায়। ঘটনা কি? তিনি সংবিধানের বিশেষ অজ্ঞ, সংবিধানের বিশেষ অজ্ঞ।
কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের কথা আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মদিনা সনদ নামের সংবিধানের কথায় মিল নাগর মিল মিল। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? মুসলিম শাসিত দেশের সংবিধান এর কোনো ধারা উপধারা কোরআনের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। দেশটা যদি মুসলমান শাসিত হয়, দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক যদি মুসলমান হয়, এই দেশের সংবিধানের কোনো ধারা উপধারা কোরআনের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। তাহলে তো ধারা উপধারা সব কোরআনে আছে, সংবিধান আলাদাভাবে বানানির কি দরকার? এমন একটা প্রশ্ন এখানে জাগতে পারে। এই প্রশ্নের জবাব হলো, কোরআন সাংবিধানিক পদ্ধতিতে নাজিল হয়নি, কোরআন ভিন্ন পদ্ধতিতে নাজিল হয়েছে। সেখানে সরকারের কাছে জনগণের অধিকারগুলি বিক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে। সরকারের কাছে জনগণের প্রাপ্য অধিকার আছে অনেকগুলি, সেই অনেক এই অধিকারগুলি কোরআনের মধ্যে সাংবিধানিক পদ্ধতিতে ধারাবাহিকভাবে এ বি সি ক খ গ গ বলে উল্লেখ করা হয়নি, বিক্ষিপ্তভাবে বর্ণিত হয়। কোরআন কোরআনের গতিতে নাজিল হয়েছে, আর সংবিধান সংবিধানের গতিতে রচিত হয়। এই জন্য কোরআনের যেখানে যেখানে সরকারের কাছে জনগণের প্রাপ্য অধিকারগুলি আছে সেগুলি খুঁজে নিয়ে সংবিধানে একত্রে সিরিয়াল করা হয়। এই হলো কোরআনের বিবরণে আর সংবিধানের বর্ণনার ধারায় ব্যবধান। বিষয়টা বোঝার জন্য খুব সহজ একটি উদাহরণ দিচ্ছি। আপনারা সকলেরই জানা থাকার কথা, অন্তত যারা নামাজ পড়েন, নামাজের মধ্যে তেরোটি ফরজ আছে। এই কথাটা যদি কোনো ফেকার কিতাবে লেখা থাকে তাহলে এই সিরিয়ালে লেখা থাকবে, নমাজের ফরজ তেরোটি, এক নম্বরে ও এই, দুই নম্বরে এই, তিন নম্বরে এই, চার নম্বরে এই, পাঁচ নম্বরে এই, ছয় নম্বরে এই। এটা হলো ফেকার কিতাবের বিন্যাসের ধারা। কিন্তু নামাজের তেরো ফরজ কোনো হাদিসে এই এই সিরিয়াল মতো বর্ণিত বর্ণিত নয়। রাসূলের লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে চয়ন করে ফেকাবিদরা এটারে ফেকার কিতাবে বিন্যস্ত করেছেন।
বুঝে থাকলে বলেন, নমাজের তেরোটি ফরজ কোন হাদিসে বিন্যস্তভাবে বর্ণিত না লক্ষ লক্ষ হাদিসে বিক্ষিপ্তভাবে বর্ণিত? কিতাবটা যদি ফেকা বিষয়ক হয় তাহলে বিক্ষিপ্তভাবে বর্ণনা করলে লক্ষ লক্ষ কিতাব পড়তে হবে একটা মানুষের নমাজের তেরো ফরজ শিকার জন্য। এই জন্য এদের সুবিধার্থে যত হাদিসে নমাজের যত ফরজের কথা যেখানে যেখানে আছে সবগুলি চয়ন করে এক জায়গায় উল্লেখ করে দেওয়া হয়। এটা হলো ফেকার কিতাবের নিয়ম, ওইটি হলো হাদিসের কিতাবের নিয়ম। ঠিক তেমনিভাবে কোরআনের বর্ণনার পদ্ধতি একরকম আর সংবিধানের বর্ণনার পদ্ধতি আরেক রকম। তাই কোরআনের আয়াতে ধারাবাহিকভাবে সরকারের কাছে জনগণের কি প্রাপ্য আছে ধারাবাহিকভাবে কোরআনে বর্ণিত নাই, বিক্ষিপ্তভাবে বর্ণিত আছে। সংবিধানের পদ্ধতি হলো কোরআনের সেই বিক্ষিপ্ত বর্ণনা থেকে চয়ন করে সরকারের কাছে জনগণের কি কি প্রাপ্য আছে তা বিন্যস্তভাবে সংবিধানে লিখতে হবে। এটি হলো সংবিধান লেখার সিস্টেম। বিষয়টা কি আমি আপনাদের বোঝাতে পারলাম? সরকারের কাছে যতগুলি প্রাপ্য আছে জনগণের, এর মধ্যে একটা প্রাপ্য হলো নিরাপত্তার ব্যবস্থা করা, জনগণ যেন নিরাপদে দেশে বসবাস করতে পারে, শুধু মুসলমানেরা। আমার এতক্ষণের কথা যারা বুঝেছেন বলুন, একটা মুসলিম শাসিত দেশের শুধু মুসলমানেরা যেন নিরাপদে বসবাস করতে পারে, এটা সরকারের কাছে জনগণের প্রাপ্য না যে কোনো ধর্মাবলম্বী জনসাধারণ? দেশে বসবাসকারী প্রত্যেকটা জনসাধারণ, প্রত্যেকটা নাগরিক যে কোনো ধর্মাবলম্বী হোক, তার নিরাপত্তার ব্যবস্থা করা সরকারের দায়িত্ব। এটা কোরআনে বর্ণিত হয়েছে, হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু এগুলি হলো কোরআন হাদিসে বর্ণিত আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রদত্ত আইন। জনগণের নিরাপত্তার ব্যবস্থা করা সরকারের দায়িত্ব, এটা আল্লাহর আইন। এই আইন কোরআনের বিভিন্ন আয়াতে বর্ণিত হয়েছে, রাসূলের বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু নিরাপত্তার ব্যবস্থা বিভিন্ন যুগের অবস্থা অনুপাতে বিভিন্ন রকম হতে পারে। নিরাপত্তার ব্যবস্থা বিভিন্ন যুগের অবস্থা অনুপাতে বিভিন্ন রকম হতে পারে। সেই অবস্থার প্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণ করা সরকারের দায়িত্ব, সেই ব্যবস্থার তফসিল থাকবে সংবিধানে। এই জন্য আইন প্রণয়ের আইন প্রণয়নের অধিকার একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো আইন প্রণয়নের যোগ্যতাও নাই, অধিকারও নাই।
সরকার যে সংবিধান রচনা করবে, সরকারের বাপেরও অধিকার নাই আইন রচনা করে সংবিধান তৈরি করা। সরকারের দায়িত্ব শুধু আল্লাহর আইনকে বাস্তবায়নের ব্যবস্থা সংবিধানে বর্ণনা করা। এই মৌলিক কথার আগে বুঝি, পরবর্তী কথাগুলি বোঝার জন্য। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি আইন প্রণয়নের যোগ্যতা এবং অধিকার একমাত্র আল্লাহ ছাড়া আর কারো নাই। আইন বানাবার, আইন রচনা করার যোগ্যতাও আল্লাহ ছাড়া কারো নাই, অধিকারও আল্লাহ ছাড়া কারো নাই। তাহলে সংবিধান করবে কি? সংবিধান শুধু আল্লাহর আইন বাস্তবায়নের পথ পদ্ধতি উদ্ভাবন করবে, ব্যবস্থা গ্রহণ করবে। এর একটি উদাহরণ, সরকারের কাছে মুসলিম অমুসলিম নির্বিশেষে দেশের সকল নাগরিকের অধিকার সমূহের একটি অধিকার হলো নিরাপদে বসবাস করার ব্যবস্থা দাও। নিরাপদে বসবাস করার ব্যবস্থা দেওয়া সরকারের কাছে দেশের সমস্ত জনগণের প্রাপ্য, শুধু মুসলমানদের না অমুসলমানদেরও, অমুসলমানদের। এখন বর্তমান যুগে রাস্তাঘাট এবং যানবাহনের যে দুর্দশা, যে কোনো মুহূর্তে যে কোনো পয়েন্টে যানজট লেগেই যায়, পয়েন্ট লাগে না, সুদা রাস্তার মধ্যে যানজট লেগে যায়। কোন তিন রাস্তার মোহনার মধ্যে অতি সহজেই যানজট লেগে যায়, চার রাস্তার মুখের মধ্যে অনায়াসেই যানজট লেগে যায়। যানজট লেগে যাওয়াটা ভ্রমণের জন্য নিরাপদ না আপদ? এই আপদ থেকে জনগণকে রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করা সরকারের দায়িত্ব। তাই সরকার একটা ব্যবস্থা গ্রহণ করলো, প্রতিটি রাস্তার মুড়ে মুড়ে দুই ধরনের সিগন্যাল লাইট জ্বলবে। আপাতত দুই ধরনের আমরা বলি কথাটা বোঝার জন্য, তিন ধরনেরও থাকে। প্রতিটি রাস্তার মুড়ে মুড়ে দুই ধরনের সিগন্যাল লাইট থাকবে, একটা লাল বাতি আর একটা নীল বাতি, সবুজ বাতি। লাল বাতির অর্থ হইল সামনে তোমার লাল বাতি যতক্ষণ জ্বলবে ততক্ষণ তুমি দাঁড়িয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে। সবুজ বাতির অর্থ হলো যখন সবুজ বাতি চলবে তখন তুমি গাড়ি নিয়ে সামনে অগ্রসর হবে। এই কথাটা কোরআনের কোথাও বর্ণিত আছে, হাদিসের কোথাও বর্ণিত আছে? তাহলে এইটাও তো সরকার মন গড়াভাবে করছে, এটা আমরা মানি কেন? এই প্রশ্নের জবাব হইল এটা কোনো আইন না, এটা আইন না। আইন হইল জনগণকে নিরাপদে বসবাসের ব্যবস্থা করে দেওয়া সরকারের দায়িত্ব, এটা হইল আইন। এটা বাস্তবায়নের জন্য সিগন্যাল লাইট পদ্ধতি একটা ব্যবস্থা মাত্র।
বলেন, সিগন্যাল লাইট আইন না আইন বাস্তবায়নের ব্যবস্থা? সংবিধানে আইন থাকে না, আইন বাস্তবায়নের ব্যবস্থা থাকে। বুঝাতে পারলাম? শান্তির আইন থাকে একমাত্র কোরআনে আর হাদিসে। শান্তির আইন থাকে কোথায়? কোরআনে আর হাদিসে। আল্লাহ ছাড়া আর কারো জন্য আইন বানাবারও অধিকার নাই, আইন বানাবার যোগ্যতাও নাই। আইন বানাবার অধিকারও একমাত্র আল্লাহর, যোগ্যতাও একমাত্র আল্লাহর। তাহলে সংবিধানে সরকারেরা কি লিখবে? সংবিধানে লিখবে আল্লাহর কোরআনের বর্ণিত আইনগুলি জনগণের মধ্যে বাস্তবায়নের ব্যবস্থা কি, সেটা লিখবে। আমার কথা বুঝে থাকলে বলুন, সংবিধানে সরকার নতুন কোনো আইন বানিয়ে লেখার অধিকার রাখে না? সংবিধান কেন? আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থার জন্য। যেমন আল্লাহর আইন হলো জনগণকে শান্তিতে বসবাস করার ব্যবস্থা দাও, এই ব্যবস্থা হইল রাস্তায় চলার সময় শান্তিতে চলার ব্যবস্থা হইল সিগন্যাল লাইট আইন, সিগন্যাল লাইট ব্যবস্থা। সিগন্যাল লাইটটা কি মূল আইন না আল্লাহর আইন বাস্তবায়নের একটা ব্যবস্থা মাত্র? বুঝে থাকলে এবার বলুন, কোরআনে কি থাকে আর সংবিধানে কি থাকে? কোরআনে থাকে আইন আর সংবিধানে থাকে আইন বাস্তবায়নের ব্যবস্থা। বুঝাতে পারলাম? বলুন, কোরআনে কি থাকে? আইন। সংবিধানে কি থাকে? এই ব্যবস্থাটা সরকার উদ্ভাবন করতে হয় যুগের অবস্থার প্রেক্ষিতে, অবস্থার যুগ উপযোগী করে আল্লাহর আইনটা বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণ করা সরকারের দায়িত্ব। কাজেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত দেশ মুসলমানের দেশ বলে গণ্য হবে, অর্থাৎ যত দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলমান হবে, যত দেশ মুসলমান শাসিত দেশ বলে গণ্য হবে, এই সমস্ত দেশের সংবিধান এর ধারা উপধারা এমনভাবে বানাতে হবে যেন আল্লাহর কোরআনের কোনো বিধানের সাথে সাংঘর্ষিক না হয়। এই নীতি আমরা পেলাম কোথা কোথার থেকে? ঐতিহাসিক মদিনা সনদ থেকে। মদিনা সনদে রাসূল আইনের একটা ধারা রাখলেন, এই দেশে বসবাসকারী মুসলমানগণ যেমন ভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে এই দেশে বসবাসকারী ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান তথা নির্বিশেষে অন্যান্য ধর্মাবলম্বীরাও আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এটা মদিনা সনদের একটা ধারা। আমার এতক্ষণের কথা যারা শুনেছেন, বুঝেছেন, বলুন মদিনা সনদের সেই ধারাটা কোরআনের সাথে সাংঘর্ষিক ছিল?
না কোরআনের অনুকূলে ছিল? এইটাই মুসলিম দেশের শাসন, মুসলিম দেশের শাসনতন্ত্র রচনার মূলনীতি। মুসলমানের দেশের শাসনতন্ত্র রচনার মূলনীতি, সংবিধান রচনার মূলনীতি, মুসলমান দেশের সংবিধান রচনার মূলনীতি রসুল করিম সাল্লাম ঐতিহাসিক মদিনা সনদে সাব্যস্ত করে দিয়েছেন, ধার্য করে দিয়েছেন। তোমার কোনো ধারা উপধারা যেন কোরআনের সাথে সাংঘর্ষিক না হয়। আর একটা কথা পরিষ্কারভাবে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। এই যে বললাম আইন বানাবার অধিকারও আল্লাহ ছাড়া আর কারো নাই, আইন বানাবার যোগ্যতাও আল্লাহ ছাড়া আর কারো নাই, সেটা কিভাবে? এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়া লাহুল আমরু। এই আয়াতগুলির মর্ম হল সৃষ্টি যার বিধান তার। এটা জীবনে কোনোদিন বলবেন না। বিধান মানে আইন। যিনি সৃষ্টি করেছেন আইন শুধু তার চলবে। যিনি সৃষ্টি করেছেন আইন শুধু তার চলবে। এই জন্য আল্লাহ বলেন আল্লাহ লাহুল খালকু আলাহুল আমর, সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার বিধান তার। একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহর যোগ্যতা আছে আইন বানাবার, অধিকার আছে আইন প্রয়োগ করার। আল্লাহ ছাড়া আর কারো মধ্যে আইন বানাবার যোগ্যতাও নাই, আইন প্রয়োগের অধিকারও নাই। সরকারেরা সংবিধানে কি গুড়ার ডিম লিখবে? আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা লিখবে। বলুন, সরকারেরা সংবিধানে কি লিখবে? আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা লিখবে। তাহলে সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ যে আইন দিয়েছেন, ঐতিহাসিক মদিনা সনদে রসুল তার ব্যবস্থা লিখেছেন কিনা? লিখেছেন। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? মুসলিম দেশের সরকারেরা সংবিধানে কি লিখবে? আল্লাহর কোরআনের বর্ণিত আইন বাস্তবায়নের ব্যবস্থা লিখবে। কি লিখবে? ব্যবস্থা লিখবে। আইন বানাবার অধিকারও তোমার নাই, আইন বানাবার যোগ্যতাও তোমার মধ্যে নাই। আইন যা বানাবার আল্লাহ বানিয়ে দিয়েছেন, তুমি শুধু বাস্তবায়নের ব্যবস্থা উদ্ভাবন করো, উদ্ভাবিত ব্যবস্থাগুলি সংবিধানে লেখো, জনগণের মধ্যে বাস্তবায়ন করো। এবার আমরা বোঝার চেষ্টা করি, আইন বানাবার অধিকার, আইন বানাবার যোগ্যতা আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে নাই কেন?
মানুষ যদি আইন বানায়, অতীত এর অভিজ্ঞতা এবং বর্তমান অবস্থার প্রেক্ষাপটে আইন বানায়, ভবিষ্যৎ সম্পর্কে তার কিছুই জানা থাকে না। বলেন, মানুষ অতীত জানতে পারে, বর্তমান জানতে পারে, ভবিষ্যৎ জানে? জানে না। কাজেই মানুষ যদি আইন বানায়, অতীতের অভিজ্ঞতার আলোকে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে আইন বানাবে। কিছুদিন পরে দেখা যায় প্রেক্ষাপট পাল্টে যাবে, ভবিষ্যতে যে আইন ভবিষ্যতে হয়ে যাবে আনফিট। কাজেই যেই মানুষ ভবিষ্যৎ জানে না, এই মানুষ ভবিষ্যতে চালু করার মতো আইন বানাবার যোগ্যতা রাখে না। আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে আইন বানাবার যোগ্যতা নাই। কেন? ভবিষ্যৎ জানে না। তুমি অতীতের আলোকে আইন বানাইবা, তুমি বর্তমানের আলোকে আইন বানাইবা, ভবিষ্যতে যখন সবকিছু পাল্টে যাবে তখন তোমার মন গড়া আইন অচল হয়ে যেতে বাধ্য হবে। আপনারা মনে কিছু না নিলে একটা সোজা উদাহরণ দেব। এটা সোজা উদাহরণ, এই বাংলাদেশে এর সোজা উদাহরণ হইল, গদিনিসীন সরকারের অধীনে নির্বাচন হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এটা একটা বিতর্ক। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বিতর্কগুলির মধ্যে এটা একটা জটিল বিতর্ক যে গদিনিসীন সরকারের অধীনে নির্বাচন হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। উল্টে পাল্টে দুটোটাই কইরা দেখা গেছে বর্তমানে যেইটা বুঝে, যেই কৌশল বুঝে একটা আইন করেছিল, কিছুদিন পরে সেই কৌশল বিনষ্ট হয়ে যায়, আইন অচল হয়ে যায়। শেষ পর্যন্ত পরিস্থিতি এই দাঁড়াইল, যেই দলে সরকার গঠন করে সেই দল বলে সরকারের অধীনে নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নয়। এই দলই আবার যখন নির্বাচনে ফেল করে বিরোধী দলের ভূমিকায় যায়, তখন বলে সরকারের অধীনে নির্বাচন হলে নিরপেক্ষ হয় না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এই তুই গদির থাকা অবস্থায় কি কইছিলি, এখন কি কস? আমাদের দেশের সরকারেরা গদিতে থাকা অবস্থায় এক ধরনের আইন চায়, আর ফেল নির্বাচনে ফেল করে বিরোধী দল দলের ভূমিকায় গেলে আরেক ধরনের আইন চায়। ঘটনা ঘটনা আর কিছু নয়, ভবিষ্যৎ বুঝে না। ভবিষ্যতের জন্য যারা অন্ধ, এদের মধ্যে আইন রচনার যোগ্যতা নাই। ক্লিয়ার হইছে? এবার বোঝার চেষ্টা করি, আল্লাহ ছাড়া আর কারো মধ্যে আইন রচনা করার অধিকারও নাই কেন, যোগ্যতা নাই কেন? এতক্ষণে বুঝলাম, এখন বুঝি অধিকার নাই কেন।
আইন রচনা করার অধিকার যদি কোনো মানুষের হাতে দেওয়া হয়, যাদের হাতে আইন রচনার অধিকার দেওয়া হবে তারা নিজেদের স্বার্থ রক্ষা করে প্রতিপক্ষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আইন রচনা করবে। যেহেতু মানুষ স্বার্থবাদী, মানুষ যেহেতু স্বার্থবাদী, স্বার্থবাদী মানুষের হাতে আইন রচনার অধিকার দিলে কার স্বার্থ রক্ষা করে আইন রচনা করবে? নিজেদের। প্রতিপক্ষের স্বার্থকে বিসর্জন দিয়ে, জলাঞ্জলি দিয়ে আইন রচনা করবে। আল্লাহ ষোলো আনা স্বার্থহীন, আল্লাহ নিজের স্বার্থে কোনো আইন প্রয়োগ করেন না। আল্লাহর সমস্ত আইন প্রয়োগ করা হয় শুধুমাত্র বান্দাদের স্বার্থে। এই কারণে আইন বানাবার যোগ্যতা যেমন আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, আইন বানাবার অধিকারও আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনা সনদ নামের সংবিধান বানাইলেন কেন? এটা আইন গ্রন্থ না, এটা আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা গ্রন্থ। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এই ব্যবস্থা গ্রন্থ মূল আইন গ্রন্থের সাথে কেমন মিল? আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঐতিহাসিক মদিনা সনদেও বলেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কোরআনের সাথে সাংঘর্ষিক না সামঞ্জস্যপূর্ণ? এটা হইল মুসলিম দেশের সংবিধান রচনার মূলনীতি। মুসলিম দেশের সংবিধান রচনার মূলনীতি। এখানে কিছু আনুষঙ্গিকতা আছে। এতক্ষণের আলোচনায় আমরা দেখতে পারলাম, কোরআনও বলে সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনের অধিকার রাখে। রাসূলের তৈরি করা মদিনা সনদও বলে একই দেশে বসবাসকারী বিভিন্ন ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা রাখে। এই ধর্মীয় স্বাধীনতা কোরআনেও স্বীকৃত, হাদিসেও স্বীকৃত। কোরআনেও স্বীকৃত, হাদিসেও স্বীকৃত। তাই প্রশ্ন জাগে।